Our channel does not promote any violent, harmful or illegal activities.
वो तो सब तुम बात ही कर लोगे, ठीक है। वी आई पी प्रोग्राम भी है उसमें, क्या बोलते हैं, रोड में पार्किंग मत रखो और एक टाइम तक ही गाड़ी अलाउ करनी है, उसके बाद अलाउ नहीं जाएगी, ठीक है। तो ये टाइमिंग बता दो क्या है, उसी से एक घंटा पहले कितना गाड़ी कितना
এখনও তাই বলে আসছি, স্বাভাবিকভাবে ঠাকুরবাড়িতে পুজো দেবে, আমাদের কোনো অবজেকশন নেই। এখানে প্রভাব খাটালেই সমস্যা। ঠাকুর বাড়িতে নাকাবন্দি করা, ঠাকুরবাড়িকে ঠাকুরবাড়িকে ঠিক আছে ই করা, গেট বন্ধ করে দেওয়া, যাতায়াতের ব্যবস্থা অসুবিধা হলে তাহলে আমরা সেইভাবে প্রতিবাদ জানাবো, এখনও বলে দিচ্ছি। ন্যাচারালি যে কেউ পুজো দিতে আসবে, আমাদের কোনো সমস্যা নেই।
তার তো একটা প্রোটোকল থাকে, সেই প্রোটোকল অনুযায়ী কি ছাড় থাকবে না?
প্রোটোকলে ঠাকুরবাড়ি নিশ্চয়ই ব্যারিকেড দিয়ে আটকানোর প্রোটোকল নেই কারুর। এটাও একটা মিনিস্টারের বাড়ি প্লাস ঠাকুর বাড়ি, এখানে প্রোটোকলে কিসের? আজকে চলে যাক মায়াপুরে, ওর প্রোটোকল কাজে খাটবে ওখানে? ও চলে যাক বড় কোনো ইসে, আজকে ভারত সেবা আশ্রমে যাক, যে কোনো জায়গায় যাক, রামকৃষ্ণ মিশনে যাক, প্রোটোকল দিয়ে আটকাবে ওখানে? তাদের সিস্টেমকে আটকাবে? ও কে হয়ে পড়েছে?
ঠাকুর বাড়িতে আসবে এবং পুজো দিতে কোনো সমস্যা নেই।
আমি তো বলেই দিলাম, নর্মালি পুজো দিয়ে চলে গেলে কারো কোনো নেই। এখানে প্রোটোকল সিস্টেম করে সিস্টেমেটিক সমস্যা করলেই এখানে সমস্যা, আর কোনো সমস্যাই নেই।
All India Matua Mahasongha এর পক্ষ থেকে এবং প্রশাসনিক সমস্ত নেতৃত্ব এসেছিলেন। প্রশাসনিক মিটিং হলো। উনি চপারে এলে কিভাবে আসবেন, বাই রুটে এলে কিভাবে আসবেন এবং কিভাবে পুজো দিয়ে বেরিয়ে যাবেন, এই সমস্ত বিষয়ে মতুয়া মহাসংঘের সঙ্গে প্রশাসনের বৈঠক হলো।
ঠাকুর বাড়িতে যে বিরোধিতার আওয়াজ উঠেছিল, মানে ঠাকুর বাড়িতে তো এই মুহূর্তে তিনটে All India Matua Mahasongha, বাকি যে দুই সংগঠন তাদের সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে যে সুষ্ঠুভাবে যাতে বিষয়টা মিটে যায় সেই বিষয়ে কোনো আলোচনা বা কোনো কথা?
অফিসিয়ালি সাংগঠনিকভাবে সেরকম আলোচনা হয়নি, তবে আমরা একটা বার্তা তাদের কাছেও দিচ্ছি, ঠাকুর পরিবারের সকলের কাছে আবেদন রাখছি, আমাদের বাড়িতে যে অতিথিরা আসবেন তাদের যেন কোনো অসম্মান না হয়। আমরা শান্তিপূর্ণভাবে ঠাকুরবাড়ির ঐতিহ্য এবং পরম্পরা কথা ভেবে কোনো গণ্ডগোল কোনো ঝামেলা যাতে না হয়, শান্তিপূর্ণভাবে যেন অতিথিকে বরণ করতে পারি, আমরা সেই বার্তা মিডিয়ার মাধ্যমেও দিচ্ছি এবং কথা বলবার চেষ্টা করছি। তবে অফিসিয়ালি এখনও সাংগঠনিকভাবে তেমন কোনো কথা হয়নি।
কি মনে করছেন সুষ্ঠুভাবে কি সম্পূর্ণ
আশা করি সুষ্ঠুভাবে হবে। বারবারই তো আমরা দেখুন ঠাকুরবাড়ির সবাই চায় বা ভালোভাবে হোক, কিন্তু হয়তো কখনো কোনো ব্যক্তিগত কোনো বিষয় থেকে যেটা হয়েছিল সেটা আর আশা করি হবে না। আমরা সকলেই শান্তিপূর্ণভাবে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপ্যায়ন করব। আশা করি কোনো অসুবিধা হবে না, শান্তিপূর্ণভাবেই হবে।
সবাই এসেছিলেন। চপারে এলে কোন মাঠ হবেন, কোন মাঠে নামবেন, উনি কিভাবে আসবেন, কোন মন্দিরে পুজো দিয়ে কিভাবে বেরোবেন, এটা নিয়ে আলোচনা হলো। এসপি সাহেব থেকে শুরু করে ডিএসপি সাহেব থেকে শুরু করে হাই সিকিউরিটি জোন সবাই এসেছিলেন, সিকিউরিটি অফিসাররা, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ইলেকট্রিক সবাই ছিলেন এখানে, স্বাস্থ্য দপ্তর। সেইভাবেই কথা হয়েছে যে ওনার ন তারিখের আসা নিয়েই জাস্ট একটা এসএল মিটিং চললো।
কি সিদ্ধান্ত হলো, মোটামুটি কোথায় নামবে বা কি কিভাবে আসবে?
প্রথমে ছিল তো সড়ক পথে আস, কিভাবে আসবে?
না, সড়ক পথে আসার আমাদের সেটা এখনও রয়েছে, চপারটাও রয়েছে। ওয়েদার আছে, প্রবলেম হলে নিশ্চিত উনি বাই রোডে আসবেন, আর যদি সেক্ষেত্রে অসুবিধা হয় না হয় তাহলে ওয়েদার ভালো থাকলে চপারে আসবেন। এই অবধি কথা হয়েছে।
ঠাকুরবাড়ি থেকে একটা বিরোধী আওয়াজ উঠেছিল, সেই বিষয়ে কি আপনাদের তাদের সঙ্গে কোনো আলোচনা বা স্বচ্ছ কোনো আলোচনা কিছু হয়েছে বা কোনো উত্তর পেয়েছেন?
না না, কি বিরোধিতা হয়েছে এটা নিয়ে আমরা বলি না। এটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দিতে আসবেন, মা বীণাপাণি দেবীর মন্দিরে তিনি দর্শন করতে আসবেন, এটা ফাইনাল আছে। কারা বিরোধিতা করছে কি করছে এটা নিয়ে আমরা বেশি মাথা ঘামাচ্ছি না।
পঞ্চায়েত ভোটের আগে যখন এসেছিল তখন ঠাকুরবাড়িতে দেখা গেছিল একটা বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়েছিল, সেই দিক থেকে আপনারা এখন কিভাবে কি ভাবনা চিন্তা রাখছেন?
না, আমরা মন্দিরে যাব, মন্দিরে যাব, কারা বিরোধিতা করছে কারা কি করছে এইটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই। আমরা মন্দিরে যাবার জন্য, তিনি পুজো দেওয়ার জন্যে আসছেন কলকাতা থেকে, অতএব তিনি পুজো দিতেই যাবেন। যাদের কাজ তারা তারা করবেন, এটা নিয়ে আমাদের যায়, যার যার কাজ তারা তারা করবেন। আমার কাজ পুজো দিয়ে আমি পুজো দিতে যাব, যারা অন্য কাজে ব্যস্ত থাকবেন তারা অন্য কাজ করবেন।